বাইক থেকে পালিয়ে প্রাণটা রক্ষা করেছেন, দেখতে পাচ্ছেন এখানে।
বর্তমানে প্যাটেলনগর মেইন রোডের উপরে, ন্যাশনাল হাইওয়ের উপরে একটি বাইকে হঠাৎ করে আগুন লেগে যায় চালানো অবস্থায়। বাইক চালক
করিমগঞ্জ থেকে আগরতলা যাওয়ার যে রোড,
লাফ দিয়ে নেমে নিজের প্রাণ রক্ষা করেন। নিজের প্রাণ রক্ষা করে বাইকটি খাড়া অবস্থায় রেখে দেন। বর্তমানে আপনারা দেখেন যে বাইকটি কিভাবে আগুন জ্বলছে ন্যাশনাল হাইওয়ের উপর প্যাটেলনগর এলাকায়। প্যাটেলনগর ন্যাশনাল হাইওয়ের উপরে চালানো অবস্থায় বাইকে, সম্ভবত যা এখানে দর্শকদের কাছ থেকে পাওয়া গিয়েছে যে চালানো অবস্থায় সেই বাইকে আগুন ধরে যায়। বাইক চালক রেখে তাড়াতাড়ি বাইক থেকে নেমেন।
আপনি বুঝতে পেরেছেন যে বাইকে আগুন?
আমি আমি বাইকটা বুঝতে পারছি, বুঝতে পারার পরেও মানে মানে আগুন ধরিয়ে দিয়েছে। আমি এই সময় মানে নিভাইবার মানে আগুনটা নিভাইবার মানে খুশি করছি। মানে এখানে তার কাছে মানুষ নাই, নাই আমি মানুষের হেল্প চাইছি। মানে কেউ যদি মানে জুয়ানি দিত, মানে আপনার মানে বালতি আনিয়ে আনিয়ে যদি দিত, আমি মানে ইয়ে করতাম পারলাম, মানে মানে নিভাইতাম পারলাম।
এটা এটা বাইক বাইক কিরা আপনার নেই?
মানে এই সময় মানে বাইক আমার।
এটা বাইক কই থেকে এটা আপনি যাইতা কই?
আমি খানশিয়াল দিকে আমি যাইতাম সামনে,
তো মানে বাইকে যে আগুন লাগলো কিরকম, মানে কোনো কিছু আসিল না আগুন লাগার মধ্যে?
মানে মানে বালাবালি তো চালাইয়া আইয়া, মানে বালাবালি চালাইয়া আইয়া আইরাম আখতা মানে মানে জোর মধ্যে আগুন ধরি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে আপনি আপনি খাড়া করিয়া সেটি আপনি নিজে প্রাণ রক্ষা করছেন।
ট্যাঙ্কির তলে আগুন ধরি। আমি আমি কাল কালা খাড়া করবার মানে করছি, করার লগে লগে মানে হয়ে গেছে, মানে আগুন আগুন ধরে গেছে মানে ট্যাঙ্কির মধ্যে।
ঠিক আছে,
পেট্রোল ট্যাঙ্ক শর্ট হইয়া নি শর্ট হইয়া।
দেখেন কিভাবে আগুন জ্বলছে।